manimalas ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকের ব্লগ ভিডিওতে থাকছে কাঁচরাপাড়া ঝুলন যাত্রা, অর্থাৎ কাঁচরাপাড়ায় কীরকম ঝুলন করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নেক্সট ভিডিওতে আসবে আরও একটা জায়গার ঝুলন, সেটা তোমাদেরকে ভিডিওতেই বলে দেবো। তো যাই হোক, কাঁচরাপাড়ার ঝুলনে চলে গেছিলাম আমি, আমার ছেলে আর আমার হাজবেন্ড। তো দেখো, ছেলেকে নিয়ে ওর বাবা হাঁটি হাঁটি পা পা করতে করতে পৌঁছে গেল। কিন্তু সত্যি কথা বলতে কাঁচরাপাড়ার ঝুলন যেরকম হয় প্রত্যেক বছর, এখন কিন্তু অতটাও ভালো লাগলো না। অর্থাৎ যেরকমভাবে রাস্তার ধারে দুধারে যেরকম খেলনা বসে, দোকান বসে, এখন কিন্তু সেরকম একটা হয় না। গত বছরও কিন্তু যথেষ্ট জমজমাট ছিল, ভালো লাগছিল, কিন্তু এবছর যেন একদমই মনে হলো ফাঁকা ফাঁকা। তো যাই হোক, আমরা একদম ঝুলনতলায় দেখো গিয়ে উপস্থিত হলাম। ঝুলনতলায় কিন্তু যে মডেলগুলো করেছিল কিছুটা মাটির ছিল, আবার কিছুটা ছিল মানুষের, অর্থাৎ জীবন্ত মাটির সব মিলিয়েই কিন্তু এবারে ঝুলন যাত্রা হয়েছিল। এবারে ঝুলন কিন্তু আমি একদিন দেখতে গেছিলাম। তো এই দেখো, এই যে মডেলটা দেখাচ্ছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেজেছেন। তো ইনি হলেন কিন্তু মানে জীবন্ত একজন মানুষ, উনি সেজেছেন। তো এরকম আরও দু একটা দেখলাম, সেখানেও কিন্তু মানুষ সেজেছে। তো যাই হোক, এগুলোই ভালো লাগছিল, কিন্তু এমনি যে মেলা, যে আদার্স যে দোকানপাট, ওগুলো কিন্তু আমার খুব যে ভালো লেগেছে সেটা নয়। তোমাদের ওখানে কাদের কাদের ঝুলন যাত্রা হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর আমাকে কিন্তু তাদের ভিডিওর লিঙ্কগুলো পোস্ট করো। আমি অবশ্যই সরাসরি তাদের চ্যানেলে গিয়ে সেখানে সাজানো ঝুলন যাত্রা অবশ্যই দেখে আসবো। তো দেখো, এখানে ঝুলন যাত্রায় একটা সুন্দর থিম করেছে, সেটা হলো কেদারনাথ। সত্যি কথা বলতে রিয়েল লাইফে কতটা কেদারনাথে যেতে পারবো জানি না, তবে এটা বলতে পারো আমার একটা ড্রিম। মানে আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে আমার জীবনের একদম শেষ অবস্থা যখন, যদি সুস্থ থাকি, সম্ভবপর হলে যেন একবার আমাকে কেদারনাথ দর্শন করিয়ে দেয়। তো এই জন্য আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখো, এরপর কিন্তু আমরা ঝুলনের যে প্রতিমা অর্থাৎ রাধাকৃষ্ণ, সেখানেও কিন্তু দর্শন করলাম। আর এই যে দেখো, এই ক্যারেক্টারগুলো কিন্তু ছিল একদম জীবন্ত রিয়েল, তো সেগুলোও আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম।
বলে রাখি, ঝুলন দেখবার জন্যই যে কাঁচরাপাড়ায় গেছি এরকমটা না। তোজোর জ্বর ছিল, ডক্টর দেখিয়ে ফেরার পথে ঝুলন দেখে তারপর আসলাম। খাবার দাবার কিচ্ছু খাইনি, কারণ যেহেতু আমাদের শ্রাবণ মাস চলছে। তো যাই হোক, আজকের ঝুলন যাত্রা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যদি আরও পাঁচটা মানুষকে দেখবার সুযোগ করে দাও, ভিডিওটাকে শেয়ার করো। আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই।